হাই দেয়ার। তো আপনারা যারা microstock marketplace এ কাজ করেন নিয়মিত, তাদের জন্য একটি ব্যাড নিউজ। ইদানিং প্রচুর পরিমাণে Adobe Stock account ban করছে। তো আপনারা যারা বিভিন্ন ভিডিও থেকে প্রচুর পরিমাণে এআই ইমেজ জেনারেট করে Adobe Stock file upload করেন, বুঝে না বুঝে উড়াধুরা ইমেজ দিয়ে দেন, তারা অনেকেই বিপদে পড়েছেন। এআই ইমেজ আপলোড করার জন্য Adobe কিছু নির্দিষ্ট রিকোয়ারমেন্ট দেওয়া আছে। তো এআই ইমেজ আপলোড করার জন্য আপনাদেরকে অবশ্যই এআই ইমেজের ওনারশিপটি থাকতে হবে, অর্থাৎ কমার্শিয়াল লাইসেন্স থাকতে হবে। অনেক AI platform commercial licence provide করে থাকে না, প্রিমিয়াম সাবস্ক্রিপশন তারা ওনারশিপ দিয়ে দেয়, আপনি সেই ইমেজগুলা কমার্শিয়ালি ইউজ করতে পারবেন বিভিন্ন microstock marketplace এ। তো কমার্শিয়ালি ইউজ করার জন্য একমাত্র leonardo ai ফ্রিতে কমার্শিয়াল লাইসেন্স দিয়ে থাকে, ওনারশিপ দিয়ে থাকে, এটি Adobe Stock কোনো সমস্যা করে না। অন্যান্য এআই ইমেজ জেনারেট প্ল্যাটফর্ম যেমন লিওনার্দো, রিক্রাফট, এগুলা প্রিমিয়াম কেনার পর তারপর তারা ওনারশিপ কন্ট্রোল দিয়ে থাকে। তাছাড়াও আপনারা যে বিভিন্ন এআই ইমেজ অর্থাৎ কোয়ালিটি কম্প্রোমাইজের কারণে দেখা গিয়েছে অনেক হ্রাস হয়ে গিয়েছে, কারণ আপনার হিউজ ইমেজ রিজেক্ট হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে আপনি ইমেজের কোয়ালিটি ঠিক নাই, সিকোয়েন্স নেই, টপিক নিশ ঠিক নেই, যার কারণে অনেক ইমেজ দেওয়ার পরেও ইমেজগুলো রিজেক্ট হয়ে যায়, যার ফলে দেখা যায় আপনার অ্যাকাউন্টে প্রচুর পরিমাণে রিজেকশন, তারপরে Adobe Stock account ban করে দিয়েছে শুধুমাত্র এআই, অথবা আপনার এআই ইমেজ অন্য কারোর সাথে মিলে যাচ্ছে। সো এগুলো অ্যাভয়েড করার জন্য যদি অ্যাকাউন্ট সেফ রাখতে চান তাহলে প্রিমিয়াম বিভিন্ন এআই প্রিমিয়াম সাবস্ক্রিপশন ইউজ করতে পারেন, অথবা যে এআই প্ল্যাটফর্মগুলা ফ্রিতে ওনারশিপ কন্ট্রোল দিয়ে থাকে সেগুলো ইউজ করতে পারেন, এবং কোয়ালিটি মেনটেন করতে হবে, সিকোয়েন্স বজায় রাখতে হবে এবং নিশ অনুযায়ী কাজ করতে হবে, তাহলে অ্যাকাউন্ট ব্যান করা থেকে বিরত থাকা যাবে।